ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশের আত্মপ্রকাশ। মোহাম্মদ আলী সুমনের রিপোর্টে দেখুন বিস্তারিত। ঢাকাই সিনেমার একসময় তুমুল জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের যাত্রা শুরু হতে যাচ্ছে। দলের নাম জনতা পার্টি বাংলাদেশ। দলটির স্লোগান গর্বমোড়া ইনসাফের বাংলাদেশ। শুক্রবার পঁচিশ এপ্রিল সকালে রাজধানীর একটি হোটেলে নতুন এ দলের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। দলটির চেয়ারম্যানের দায়িত্বে থাকছেন ইলিয়াস কাঞ্চন নিজেই। উনিশশো তিরানব্বই সালে স্ত্রী জাহানারা কাঞ্চনের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পর থেকেই তিনি নিরাপদ সড়ক চাই নামে একটি সামাজিক আন্দোলন চালিয়ে আসছিলেন। দলের মহাসচিবের দায়িত্বে দেখা যাবে জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদকে। উল্লেখ্য, শেখ হাসিনা সরকারের পতনের পর এ পর্যন্ত দেশে প্রায় দু ডজন নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে।
অধিকাংশ শ্রমিক, তাদের ন্যায্য মজুরি ও ট্রেড ইউনিয়ন করার অধিকার নিশ্চিত করতে হবে। দেশের সকল শ্রমিক কর্মচারীর সার্বজনীন পেনশনের ব্যবস্থা করা প্রয়োজন। প্রবাসী শ্রমিকদের কর্মনিরাপত্তা ও মজুরি নিয়ে সরকারের বিশেষ পদক্ষেপ।
এই বত্রিশ বছরে যে কয়টা সরকারকে আমি পেয়েছি, সেই সরকারের তাদের কোনো রকমের সাহায্য সহযোগিতা পাইনি। না পাওয়ার জন্যে আমার নিরাপদ সড়ক আন্দোলন, যেটি পঁচিশ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বত্রিশ বছরে নিরাপদ সড়ককে আমি বাস্তবায়ন করতে পারিনি।